দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুসলিম মিশনের মোড় নামক এলাকায়, অর্থাৎ মহাসড়কের পাশে। আমরা যে মহাসড়কটি দেখছি এটি এন সেভেন, যেটি ঢাকা থেকে দৌলতদিয়া হয়ে রাজবাড়ি হয়ে এই যে ফরিদপুরের মুসলিম মিশনের সামনে দিয়ে গিয়ে রাজবাড়ি রাস্তার মোড় হয়ে খুলনার দিকে চলে গেছে। কিন্তু যে কারণে এই জায়গাটির ভিডিও করা, কারণ এই জায়গায় সবাইকে একটু সাবধানে থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম মিশনের গেট এটি। তো এই মুসলিম মিশনের গেটের এই এলাকাতে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটে, প্রাণ হারান মানুষ। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে কখনো রাস্তা পার হতে গিয়ে, কখনো ওই অটোতে বা মোটরসাইকেল দুর্ঘটনায়, নানাভাবে কিন্তু এখানে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। তো এই জায়গাটিতে একটু সাবধান থাকা সবার জন্য জরুরি। আমরা জানি যে এই যে মুসলিম মিশন, যেটি উনিশশো একাশি সালে স্থাপিত হয়েছে, এখানে এই মুসলিম মিশনের ভেতরে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, রয়েছে কলেজ, এতিমখানা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। যে কারণে স্বাভাবিকভাবেই এই মুসলিম মিশনে আসেন বিভিন্ন জায়গা থেকে মানুষ। কিন্তু এখানে যারা পড়ালেখা করে তাদের অভিভাবকরাও এখানে আসেন। তো এই যে আসার পরে অসাবধানতা বশত যখন সড়ক পার হতে যান তখন কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। আমরা দেখেছি এর আগে যে অভিভাবকের মৃত্যু হয়েছে, একাধিকবার দেখেছি। তো এই জায়গাতে আসার পরে আমরা বলবো যে এটি এটি একটি ব্যস্ততম মহাসড়ক, তাই নিশ্চয়ই আপনারা খুব সাবধানে এই জায়গাটি পার হবেন। এই জায়গাটা একটু সতর্কতার সাথে পার হবেন, যাতে কিনা কোনো ধরনের দুর্ঘটনায় আমাদেরকে পড়তে না হয়, কোনো খারাপ খবর আমাদেরকে জানতে না হয়, শুনতে না হয়। দর্শক, আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও তৈরি করে থাকি, মূলত ফরিদপুরের বদলে যাওয়া রূপকে আপনাদের সামনে তুলে ধরার জন্য, কখনো বা সচেতন করবার জন্য যে কোন জায়গাতে দুর্ঘটনা বেশি ঘটে বা কোন জায়গায় কি সমস্যা আছে, এই বিষয়গুলো আমরা একটু তুলে ধরবার চেষ্টা করি। ঠিক তারই ধারাবাহিকতা আজকে মুসলিম মিশনের যে গেট, সেই গেট সংলগ্ন এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলো একটু তুলে ধরবার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যেমন অটোতে এসে ওই পাশে নামতেন, কারণ যারা বেশিরভাগই আসেন ফরিদপুরের দিক থেকে তারা তো রাস্তার অপর প্রান্তে নামেন, নামার পরে তাকে সড়ক পার হতে হয়। এই সড়ক পার হওয়ার সময়টাই আসলে ঝুঁকিপূর্ণ, একটু সাবধানে একটু খেয়ালের সাথে এই পারাপারটা হতে হবে। যে আমরা দেখছি যে একটি একজন শিক্ষার্থী তিনি এসে দাঁড়িয়ে আছেন, খেয়াল করছেন দুই পাশে, খেয়াল করার পরে তিনি পার হবেন। তো এখানে অনেকে আছেন যে একদিকে খেয়াল করেন, দুই দিকে নয়, খেয়াল না করে ডান বাম দুই দিকে খেয়াল না করে যখন একদিকে খেয়াল করে পার হতে যান তখনই কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই একটু সাবধানতার সাথে আসলে ঠিক এভাবে দুই পাশে দেখে যেভাবে শিক্ষার্থী পার হচ্ছেন এভাবেই পার হওয়া উচিত। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।